Welcome back to my channel Rainbow Paint Tech. বাড়ির আউটসাইড ওয়াল পেইন্ট করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসের প্রয়োজন হয় সেটি হলো wall primer. এর জন্য বাজারে নানান কোম্পানি নানান ধরনের প্রাইমার পাওয়া যায়। তবে আজ আমি যে প্রাইমারটির বিষয়ে আলোচনা করব সেটি দেবে বারো বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি এবং চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড হিট প্রুফিং, যা বর্তমান অন্যান্য কোনো প্রাইমারে এই ফ্যাসিলিটি আপনারা পাবেন না। এছাড়াও আরও অনেক বেনিফিটস আপনারা পাবেন। এক এক করে সমস্ত বেনিফিট এবং ইউজ করার প্রসেসগুলো আমি আপনাদের জানাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আজ যে প্রাইমারটির কথা বলতে চলেছি সেটি হলো ইন্ডিয়ার টপ থ্রি পেইন্ট ব্র্যান্ডের মধ্যে একটি nerolac পেইন্টসের Perma No Damp plus primer. Nerolac পেইন্টের যেটা নো ড্যাম্প প্রাইমার রয়েছে তারই অ্যাডভান্স ভার্সন হলো নো ড্যাম্প প্লাস। এই প্রাইমারের কি কি গুণাবলী রয়েছে? এই প্রাইমারের মধ্যে আপনারা যে বেনিফিটসগুলো পাবেন সে বেনিফিটগুলোর কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় এর ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টির কথা। অন্যান্য কোম্পানির প্রাইমারের তুলনায় এই প্রাইমারের ওয়াটারপ্রুফিং ফর্মুলা দীর্ঘমেয়াদী। nerolac কোম্পানির কথা অনুযায়ী যা বারো বছর বারো বছর ধরে আপনার বাড়িকে এই প্রাইমার ওয়াটারপ্রুফিং সুরক্ষা দেবে। দ্বিতীয় বেনিফিট হলো এই প্রাইমার গ্রীষ্মকালে প্রায় চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড আভ্যন্তরীণ তাপমাত্রা কমিয়ে দেয়, ফলে প্রচণ্ড গরমেও বাড়ি শীতল রাখতে সহযোগিতা করে। প্রায় ফাইভ এমএম অবধি এটি ক্র্যাক বন্ধ করতে সক্ষম, ফলে আলাদাভাবে আর কোনো ক্র্যাক ফিলার লাগানোর প্রয়োজন হয় না। এটি টেন বার ওয়াটার প্রেসারকে প্রতিহত করে। এর মধ্যে রয়েছে ফাইবার মেমব্রেন এবং ইলাস্টোমেরিক ক্ষমতা। এটি অ্যান্টি কার্বনেশন এবং অ্যান্টি ফাঙ্গাল এবং সহজে এটি ব্যবহার করা যায়। এই প্রাইমারটি আপনারা বাড়ির বাইরের অংশের wall, pyramid wall, sunshade, terrace এবং বাড়ির ভিতরের যে কোনো অংশে ওয়াটারপ্রুফিং বা ড্যাম্প প্রুফিং হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এরপরে আমি আপনাদের জানিয়ে রাখি এই প্রাইমারটি আপনারা কিভাবে লাগাবেন এবং লাগানোর সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন। অন্যান্য ওয়াটারপ্রুফিং প্রাইমারের মতো এটিকেও আপনারা কিন্তু সহজে ব্যবহার করতে পারবেন, তবে জল মেশানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রাইমার হিসাবে লাগাতে হলে এর মধ্যে কিন্তু থার্টি পারসেন্ট জল মিশিয়ে এটি ব্যবহার করতে হবে। আর ওয়াটারপ্রুফিং বা ড্যাম্প প্রুফিং হিসাবে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি এটি লাগাতে হবে, অর্থাৎ জল মেশানো যাবে না। জল মেশানোর পরিমাণ ভুল হলে বন্ধুরা বেনিফিটসগুলো কিন্তু আপনারা পাবেন না, তাই অবশ্যই এই বিষয়ে সচেতন থাকতে হবে। রোলার অথবা ব্রাশের সাহায্যে আপনারা খুব সহজেই এটি দেওয়ালে লাগাতে পারবেন। তো প্রথম কোট আড়াআড়ি এবং দ্বিতীয় কোট লম্বালম্বিভাবে আপনারা এটি লাগাতে পারেন।
তো এরপরে আমি বলে রাখি এর প্রাইসের কথা। মোটামুটিভাবে এটি আপনারা বাজারে পেয়ে যাবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে প্রতি লিটার। দামটি অবশ্যই আপনারা মার্কেটে যাচাই করে নেবেন, কারণ আমি যে দামটি বলছি এটি আমাদের এলাকায় কিন্তু এই দামেই পাওয়া যায়। এই প্রাইমারের কভারেজ এরিয়া মোটামুটিভাবে দুই দশমিক পাঁচ থেকে তিন স্কোয়ার মিটার প্রতি লিটার কভারেজ এরিয়া পাবেন। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমি আপনাদের জানালাম যে nerolac paints Perma no damp plus এই প্রাইমারটি সম্বন্ধে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপাতত বিদায় জানাই, ধন্যবাদ।